কালীপুর শ্মশানে এরা আমাকে নিয়ে এসছে, আর আমি নিজেও হেঁটে হেঁটে চলে এসেছি নিজের সৎকারের জন্য। আপনারা বলবেন এ আবার কিরম কথা, কারণ আজকে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, সেখানে আমি একজন জনপ্রতিনিধি, আমাকে দেখানো হয়েছে আমি মৃত।
এসআইআরের পর আজ প্রকাশিত হয়েছে কমিশনের তরফে খসড়া ভোটার তালিকা। আর সেই খসড়া ভোটার তালিকা প্রকাশ হতেই তুমুল বিতর্ক হুগলির DANKUNI পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে। তিনি জীবিত, দিব্যি হাঁটাচলা করছেন, সুস্থ সবল শরীর, ও আবার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। জীবিত থেকেও তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তিনি পড়ে গিয়েছেন বাতিল তালিকায়। নির্বাচন কমিশনের মৃত এবং স্থানান্তরিত তালিকায় নাম উঠে গিয়েছে DANKUNI পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্যদের, যার নিয়ে তুমুল হইচই পড়েছে হুগলির DANKUNI এলাকায়। নিজে পায়ে হেঁটেই কালীপুর শ্মশানে পৌঁছে গেলেন তৃণমূল কাউন্সিলর, সঙ্গে ছিলেন তার সহকর্মীরাও। সূর্যের দাবি, ইলেকশন কমিশন যখন আমাকে মৃত দেখিয়ে দিয়েছে তখন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমার এসে আমার সৎকারটা করে যাক। সামগ্রিক বিষয়কে ঘিরে এলাকা জুড়ে তুমুল আলোড়ন। জীবিত থেকেও বাতিলের তালিকায় পড়ে গেলেন খোদ তৃণমূল কাউন্সিলর। আর প্রতিবাদ জানাতে তিনি নিজেই পায়ে হেঁটে চলে এলেন শ্মশানে, সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। হইচই গোটা ঘটনাকে ঘিরে DANKUNI পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে।
আমি তীব্র ধিক্কার জানাচ্ছি মিস্টার গণেশ কুমারকে যে এইভাবে যদি একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত দেখান, তাহলে এরকম লক্ষ লক্ষ মানুষ যারা হয়তো প্রতিবাদ করতে পারবেন না বা যারা হয়তো আমাদের কাছে অব্দি পৌঁছতে পারবেন না, তাদের নাম তো আপনারা ইচ্ছাকৃতভাবে বাদ দিয়েছেন। আর এই নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ছিল, যে লড়াই আছে যে কোনো জেনুইন ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আমি এখন কালীপুর শ্মশানে এসেছি, আমি নির্বাচন কমিশনের যারা আধিকারিক আছে তাদেরকে অনুরোধ করব, আসুন আমাকে এসে কালীপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দিন, কারণ আপনারা তো অলরেডি মৃত দেখিয়ে দিয়েছেন। তো এইভাবে তৃণমূল কংগ্রেসকে আটকানো যায় না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায় না। এই যে টাইমিং আছে, অবজেকশন পিরিয়ড আছে এসআইআর এর, আমরা রাস্তায় নেমে কাজ করব। ফর্ম ফিল আপের সময়ও করেছি, এখন আবার করব। শুধু ধিক্কার জানাই নির্বাচন কমিশনকে যে একজন জনপ্রতিনিধিকে আপনারা মৃত বলে দেখালেন, তাহলে এরকম সাধারণ মানুষকে আপনারা কিভাবে হ্যারাসমেন্ট করছেন বা করবেন এই এসআইআর নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট জমা দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট জমা দিয়েছি এবং সেখানে বিএলও নিজে সেটা হাতে নিয়েছেন। এবার কথা হচ্ছে, জমা না দিলে তো নিরুদ্দেশ দেখাতো, জমা দিয়েছি তো, তার জন্যই তো ওরা মৃত দেখাতে সাহস পেয়েছে। কিভাবে দেখিয়েছে আমি I don't know about that, but এটা ধিক্কার জানানো ছাড়া আমার কাছে কোনো উপায় নেই।
DANKUNI ঘটনাটা আমরা শুনেছি, আঠেরো নম্বর ওয়ার্ডের জীবিত ব্যক্তিকে মৃত দেখানো হয়েছে, কিন্তু কিভাবে হলো? বিএলও কাজ করেছে, দুবার তিনবার স্ক্রুটিনি করেছে, বিএলএ টু প্রত্যেক দলের, এমনকি শাসক দলেরও ছিল বিএলএ টু। তাহলে আমরা কি মনে করে নেবো এটা একটি চক্রান্ত নির্বাচন কমিশন প্রক্রিয়াকে বদনাম করার জন্য? এসআইআর যেমন চলছে চলছে হয়ে গেছে, আর ঠিক রিপোর্টই বেরোবে। উনার কাজ, ওনার যদি ভুল হয়ে থাকে সেটা উনি চ্যালেঞ্জ করুক। আর প্রত্যেক, বারবার বলছি, প্রত্যেক বিএলএ টু ছিল, প্রত্যেক দলের বিএলএ টু ছিল, তারা তখন অবজেকশন করেনি, তারা স্ক্রুটিনি করেনি বা দেখেনি। এবং বিএলও জমা দিয়েছে, বিএলওকে জিজ্ঞাসাবাদ করা হোক কীভাবে জীবিত ব্যক্তিকে মৃত দেখানো হলো।